সোনামুড়া ফায়ার সার্ভিস কে ব্যবহার করে ওয়াকফ বিলের বিরুদ্ধে মিছিলকে বানচাল করার চেষ্টা। আমরা তুলে ধরছি সেই সত্য ঘটনা। আজকে সোনামুড়া নাগরিক অধিকার মঞ্চের উদ্যোগে ওয়াকফ বিলের বিরুদ্ধে এক ঐতিহাসিক মিছিল সংগঠিত হয়। প্রথমে মিছিলটি শপিং কমপ্লেক্সের সামনে থেকে শুরু করে যেমাত্র সোনামুড়া ট্রাফিক পয়েন্টের সামনে আসে, তখন সোনামুড়া ফায়ার সার্ভিসের কাছে একটি খবর আসে, সোনামুড়া আড়ালিয়া রাবার বাগানে নাকি আগুন লেগেছে। তখন গাড়িটি বের হয়ে মিছিলের সামনে পড়ে। এরপর মিছিল থেকে কিছু লোক ফায়ার সার্ভিসের গাড়িকে আক্রমণ করার চেষ্টা করে। শেষ পর্যন্ত ফায়ার সার্ভিস তাদের নির্দিষ্ট লক্ষ্যে না গিয়ে অফিসে ফিরে আসে। মিছিল শেষে আমরা সাংবাদিকরা যখন সোনামুড়া ফায়ার সার্ভিস অফিসে গিয়ে তদন্ত করি যে আপনাদেরকে কে ফোন করেছে আগুনের বিষয়ে, তখন তারা বলে একটি ফোন নম্বর দেয়, আর এই ফোন নম্বরটি ব্যবহার করেন আড়ালিয়ার জসিমউদ্দিন। সে জসিমউদ্দিন ফোন করেছিল। কয়টার সময় ফোন করেছিল সে বায়োডাটাও আমাদের নিয়ে আসে। পরবর্তীকালে ফায়ার সার্ভিস থেকে দেওয়া সেই জসিমউদ্দিনের ফোন নাম্বারে যখন আমরা ফোন করলাম, বারংবার বলা হয় এই নম্বরে ইনকামিং কল নেই। ইনকামিং কল না থাকার পরেও তাহলে এই নম্বরে ফায়ার সার্ভিসকে কিভাবে ফোন করা হলো, এ বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে।
Call facility is temporarily unavailable on this number. Incoming call सुविधा अभी इस नंबर पर अस्थायी रूप से उपलब्ध नहीं है।
এরপর টেলিফোনের মাধ্যমে সোনামুড়া ফায়ার সার্ভিস দপ্তরে যখন ফোন করা হয় এ বিষয়ে, তখন ফায়ার সার্ভিস দপ্তর কোনো সঠিক উত্তর দিতে পারে
হ্যাঁ স্যার, আমি রিপোর্টার কইতেছি, সাংবাদিক।
হ্যাঁ, কোন?
ওই একটু আগে যে আমি গেছিলাম, ওই নাম্বারটা দিছিলেন যে আড়ালিয়া যে লোকটা ফোন করছিল।
হ্যাঁ।
আপনার এটাতেই ফোন করেন, তাই না? ইনকামিং কল নাই কইতাছে।
ও, তাহলে তো এই নাম্বারই দিছি।
এই নাম্বার, আপনারা তো এই নাম্বার পাইয়ে তো গেছিলেন।
হ্যাঁ।
বলছি কি, এই নাম্বার পাইয়ে তো গেছেন।
দিছি লোকটা, এই কলটা বলে ঢুকে না।
হ্যাঁ, ট্রু কলারের নাম আছে জসিম মাস্টার আড়ালিয়া।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এখন তো আপনারা দিছেন এই নাম্বারটা, তো এই নাম্বারে ফোন দিলাম, ফোন দেন ওই কইতাছে ইনকামিং কল নাই এই নাম্বারে।
কিতা করতাম দাদা এখন, আমরা তো ফোন করে এই নাম্বারটা দিছি, আমরা তো লগে লগে গাড়ি মুভ করে লেছি, বুঝেননি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা তো নাম্বার লেখা, খাতায় লেখা, আমরা তো আগে আগে তো রক্ষা করতে হইব না।
বুঝি, বুঝি। হ্যাঁ, কি কইছে, মানে ফোন করে কি কইছে আপনার?
হ্যাঁ, কইছে, পরেশ ভাই, রাবার বাগানে আগুন।
এটা কি আড়ালিয়া কইছে?
আড়ালিয়া, ইস্ট আড়ালিয়া।
ইস্ট আড়ালিয়া, হ্যাঁ? এখন তো নাম্বার তো বুঝতে পারতেছি না। ঘটনা হচ্ছে, এই নাম্বার যদি ফোন করে আপনাদেরকে, আবার এখন ইনকামিং কল নাই, নাম্বার আবার হে ট্রু কলারের নাম আছে জসিম আড়ালিয়া, সবই তো ঠিক আছে। এখন সমস্যাটা কোন জায়গায়?
সমস্যাটা এখন কিতা কইতাম, তাই তো আমরা এই নাম্বারটা 774448709।
নাম্বারটা কোন একটু, 9774 না?
9774।
হ্যাঁ।
44।
44।
87।
হ্যাঁ।
09।
09। এই নাম্বারটাই আপনারা আবার একটু ট্রাই করে দেন, আপনারা নাম্বারটা ডুইনি চান।
আচ্ছা, আচ্ছা, আমরা ট্রাই করতাম না।
এর থেকে বোঝাই যাচ্ছে এই সোনামুড়া ফায়ার সার্ভিসকে কোনো একটি গোষ্ঠী ব্যবহার করেছে আজকের এই মহামিছিল বানচালের জন্য। তবে এই বিষয়ে সোনামুড়া ফায়ার সার্ভিস তরফ থেকে একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। অন্যদিকে নাগরিক অধিকার মঞ্চ থেকে সোনামুড়া ফায়ার সার্ভিসের বিরুদ্ধেও লিখিতভাবে একই সাধারণ ডায়েরি করা হয়েছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত পুলিশের তদন্তে কি বেরিয়ে আসে।